দেগঙ্গায় রক্ত দিলেন দুই প্রতিবন্ধী যুবক। দেগঙ্গার আমুলিয়ায় একটি রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করলেন দুই প্রতিবন্ধী যুবক। মঙ্গলবার দেগঙ্গা রুরাল মেডিকেল প্র্যাকটিশনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। গ্রামীণ চিকিৎসকদের উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরে প্রায় 200 জন স্বেচ্ছায় রক্তদান করেছেন বলে জানিয়েছিল উদ্যোক্তারা। এদিনের রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান এমদাদুল হক ঝন্টু। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, সভাপতি নাজমুল হক, সহসভাপতি হাজি ডাক্তার শেখ আব্দুল মান্নান, আবেদ আলী সহ অন্যান্যরা। পঞ্চায়েত প্রধান এমদাদুল হক গ্রামীণ চিকিৎসকদের এই উদ্যোগকে সাধুবাদ জানান। সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম বলেন, দরিদ্র মানুষদের অনেকেই রক্ত কিনতে পারেন না, সেই সব গরিব মানুষদের হাতে রক্তের কার্ড তুলে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। হাজি শেখ আব্দুল মান্নান বলেন, রক্তদানের মাধ্যমে সম্প্রীতির বন্ধন গড়ে ওঠে। এদিন সুব্রত মণ্ডল এবং মুজাফফর রহমান নামে দুই প্রতিবন্ধী যুবক রক্তদান করেন। মেট্রোতে কাজ করতে গিয়ে মেশিনে সুব্রত ডান হাত কোণের নিচ থেকে কাটা পড়েছে। অন্যদিকে মুজাফফর 18 বছর বয়সে তার দু চোখ অন্ধ হয়ে গিয়েছে। সুব্রত ও মুজাফফর বলেন, অনেকেই রক্ত দিতে ভয় পান, তাদেরকে উৎসাহিত করতেই আমরা প্রতিবন্ধী হয়েও রক্তদান করছি।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা গ্রামীণ চিকিৎসক সবাই, দেগঙ্গা রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আমরা একটা সংগঠন করি, যে সংগঠন শুধু দেগঙ্গা না, তথা হাড়োয়া, ব্লক, বাদুড়িয়া, এমনকি হাবড়া, সমস্ত যে সংগঠনের মধ্যে আমাদের গ্রামীণ চিকিৎসক আছে, সেই সংগঠনে আমাদের এটা অফিস আমুলিয়া স্কুল মোড়। এই অফিসের আমরা কিছুদিন আগে উদ্বোধন করেছি। আমরা একটা সময় গ্রামীণ চিকিৎসকরা অত্যাচার সম্মুখীন হয়েছি, যেটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের সবসময় আমাদের ভয়ের মধ্যে থাকতে হতো। তাই আমরা গ্রামীণ চিকিৎসকদের এক জায়গায় করে যাতে আমরা একটা সংগঠনের বলে আরও শক্তিশালী করতে পারি, সেই জায়গায় আমরা আসতে চেয়েছি, সেটা সম্পূর্ণ করেছি। আজকে আমাদের এই ব্লাড ডোনেশনের ক্যাম্পের উদ্দেশ্য, আমরা গ্রামীণ চিকিৎসক যদিও, কারণ আমাদের কাছে খুব দরিদ্র মানুষেরা এসে চোখের জল ফেলে, রক্তের অভাবে তারা হসপিটালে ভর্তি করতে পারে না, এমনকি পয়সার অভাবে তারা কোনো বড় নার্সিংহোমে যেতে পারে না। সেখানে গেলে শুধু টাকা টাকা, কিন্তু তার সেই শব্দটা কিন্তু আমাদেরই শুনতে হয়, গ্রামের মানুষের নয়, গ্রামের চিকিৎসকদেরই শুনতে হয়। তাই আমরা সংগঠনের ওয়ার্কিং কমিটি তথা সমস্ত সদস্যদের একসঙ্গে নিয়ে আমরা এই ব্লাড ডোনেশন পাশাপাশি চক্ষু শিবির আমরা আজকে করতে পেরেছি।
কত এই রক্তটা সংগ্রহ করছেন?
আমরা টার্গেট রেখেছিল 200 প্লাস আজকে রক্ত দেব। একে একে আমাদের এখনও সময় আছে, একে একে আমাদের এখন সময় আছে, আমরা এগিয়ে যাচ্ছি। সময়ের মধ্যে আমাদের টার্গেট আশা করি মানুষের চিকিৎসা ফ্রি করে এসেছিলাম আমরা সুন্দরবনে যেয়ে। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, এই সংগঠনের সম্পাদক।
সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে দেগঙ্গা মেডিকেল প্র্যাকটিশনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বা আমাদের গ্রামীণ চিকিৎসক যা ভাইরা আছে, যে সংগঠনটা মানে চালিয়ে যাচ্ছে, আপনাদের মাধ্যমে প্রথমেই সব তাদেরকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো যে গ্রামীণ চিকিৎসা ওনারা করেন। গ্রামের পতিত এলাকায়, গরিব এলাকায় অ্যাকচুয়াল মানুষের কী ধরনের সমস্যা হয়, অনেকের অসুস্থ হয়ে পড়লে একটা অর্থের বিনিময়ে ওষুধ কিনতে পারে না, চিকিৎসা করতে পারে না, বা গ্রামের মধ্যে দেখবেন রাতের অন্ধকারে রাত 12টা বাজে, 1টা বাজে, একটা গ্রামের মানুষ যদি কোনো বিপদে পড়ে, পাশ করা ডাক্তারদের অনেকেই খুঁজে পাবেন না, তারা এখানে থাকেও না গ্রামের মধ্যে। এই আমাদেরকেও বলি, এই ধরনের সামাজিক কাজ আমার খুব ভালো লাগে। আপনারাও খুব জানেন, যারা সামাজিক বন্ধু আছেন জানেন। আপনাদের এই ধরনের কোনো অনুষ্ঠান করলে আপনারা বলবেন, একটু আগেই বলবেন। আমি মানে অ্যাজ এ প্রধান নয়, আজকে প্রধান আছি, ভবিষ্যতে নাও থাকতে পারি, ওরা চিরস্থায়ী নয়। আপনাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে আপনাদের সঙ্গে থাকবো। এই ধরনের কাজ থাকতেও খুব ভালো লাগে। আপনারা যে ধরনের কাজ করে যাচ্ছেন, আপনাদের এই সংগঠন আরও তিলে তিলে আরও বড় হোক এবং আপনাদের উদ্দেশ্য সফল হোক, এই কামনা করি।
আজকে 25শে নভেম্বর আমরা আজকের রক্তদান শিবির, ফ্রি চক্ষু পরীক্ষা শিবির এর ব্যবস্থা এখানে করেছি এবং গ্রাম্য গরিব মানুষ যারা আসছেন সকলের আমরা এখানে ফ্রি চক্ষু পরীক্ষা এবং সঙ্গে চশমা প্রয়োজন হলে চশমাটাও ফ্রি দেওয়ার ব্যবস্থা রেখেছি এবং যারা ব্লাড দান করছেন তাদের জন্যে আমরা মোটামুটি তাদের একটা টিফিন, আমরা এই রক্ত এলাকার মানুষের কেউ অসুস্থ হলে যাতে কোনো নার্সিংহোম বা হসপিটালে কারো আত্মীয় স্বজন যদি ভর্তি থাকে, তার ব্লাডের প্রয়োজন হলে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব তাদের জন্যে সেই রক্তটা পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের আজকে যারা এসছে, যে সমস্ত মানুষ ব্লাড দিয়েছেন, সবাইকে আবার একবার আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি। আমার নাম নাজিমুল হক, আমি এই সংগঠনের প্রেসিডেন্ট।
রক্ত একটা মহৎ দান, যে দান বংশ অর্থাৎ এই রক্ত একটা দান, মহৎ দান আর কি। ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হয় রক্ত দেওয়ার পরে। আর রক্ত দিলে মানুষের 2 সপ্তাহের মধ্যে আবার রক্তর ঘাটতি পূরণ হয়ে যায়। আর কয়েকটা রোগ থেকে নিরাময় হয়, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে পারে, হার্টের অসুখ থেকে বাঁচতে পারে এবং ভ্রাতৃত্ব বন্ধন তো আছেই, আর সম্পদের বন্ধন তৈরি করে, ধর্মীয় দিক থেকে মানে সুসম্পন্ন ভালো দিক চলে যায়।
আপনার নাম?
আমার নাম হাজি ডাক্তার শেখ আব্দুল মান্নান, হাজি ডাক্তার শেখ সংগঠনের ভাইস প্রেসিডেন্ট।